website কি? website হল ইন্টারনেটে থাকা এক বা একাধিক ওয়েব পেজের একটি সংগ্রহ, যা কোনো নির্দিষ্ট তথ্য, পরিষেবা বা ব্যবসা মানুষের সামনে উপস্থাপন করে। সহজ ভাষায় বলতে গেলে এটা আপনার অনলাইন ঠিকানা বা ডিজিটাল দোকান। আপনি যেটা ব্রাউজারে লিখে খুলেন, যেমন google.com, facebook.com, এগুলোই website. প্রত্যেক website এ থাকে লেখা, ছবি, ভিডিও, বাটন, কন্ট্যাক্ট ফর্ম এবং আরও অনেক তথ্য। এগুলো HTML, CSS, JavaScript দিয়ে তৈরি করা হয় এবং সার্ভারে হোস্ট করা থাকে। website কি কাজে লাগে? তথ্য দেখানো, ব্যবসা প্রচার, প্রোডাক্ট বিক্রি বা ই-কমার্স, নিজের কাজ বা পোর্টফোলিও দেখানো, গ্রাহকের সাথে যোগাযোগ, ব্র্যান্ড তৈরি করা।
আপনি website বানাবেন কেন? website বানানোর প্রয়োজন খুব সাধারণ এবং বাস্তব কিছু কারণে আসে। কয়েকটা সহজ ভাষায় বলছি, যাতে যে কেউ বুঝতে পারে। নিজের ব্যবসা বা কাজকে অনলাইনে আনা। অনলাইনে উপস্থিতি না থাকলে এখন কেউ আপনাকে খুঁজে পাবে না। website হলো আপনার ব্যবসার অফিস, যা 24 ঘন্টা খোলা থাকে। বিশ্বাসযোগ্যতা বাড়ে। একটা সুন্দর, তথ্যপূর্ণ website মানুষকে ভরসা দেয়। কেউ যখন গুগলে আপনার নাম সার্চ করে website পায়, তখন বিশ্বাস অনেকটাই বেড়ে যায়। নিজের কাজ বা পোর্টফোলিও দেখানো। ফ্রিল্যান্সার, ডিজাইনার, ডেভেলপার, ফটোগ্রাফার সবাই নিজের কাজ দেখাতে পারে। এটা চাকরি বা ক্লায়েন্ট পাওয়ার সুযোগ বাড়ায়। নিজের প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করা। ই-কমার্স সাইট বানিয়ে যে কোনো জায়গা থেকে বিক্রি করা যায়। আপনার দোকান শুধু লোকাল না, পুরো দেশের মানুষ দেখতে পারে। ব্র্যান্ড তৈরি করা। website একটা ব্র্যান্ডের পরিচয় তৈরি করে। লোগো, রং, তথ্য, গল্প সব জায়গা থেকেই ব্র্যান্ডের ইমেজ তৈরি হয়। গ্রাহকের সঙ্গে যোগাযোগ। Contact form, WhatsApp integration, email সবই একটি website এ সহজে দেওয়া যায়। যে কোনো সময় মানুষ আপনাকে মেসেজ দিতে পারে। তথ্য শেয়ার বা ব্লগ লেখা। শিক্ষক, ট্রাভেলার, কুক, টেক এক্সপার্ট সবাই নিজের জ্ঞান শেয়ার করতে পারে। প্রতিযোগীদের সঙ্গে টিকে থাকা। আপনার প্রতিযোগী যদি অনলাইনে থাকে আর আপনি না থাকেন, তাহলে আপনি পিছিয়ে যাবেন। একটা website আপনাকে প্রতিযোগিতায় রাখে।
কত ধরনের website আমরা দেখতে পাই? website এর ধরন অনেক, কিন্তু সহজভাবে বুঝতে এগুলোকে কিছু প্রধান ক্যাটেগরিতে ভাগ করা যায়। নিচে সবচেয়ে সাধারণ ও ব্যবহারযোগ্য ধরনের website গুলো দিলাম। স্ট্যাটিক website, এগুলো বদলায় না, সাধারণ তথ্য দেখায়, যেমন কোম্পানির পরিচিতি, ছোট ব্যবসার website. ডাইনামিক website, ডেটাবেস থেকে তথ্য দেখায় এবং নিয়মিত আপডেট হয়, যেমন নিউজ পোর্টাল, ব্লগ, বড় কোম্পানির site. E-commerce website, product বিক্রি করা যায়, যেমন Amazon, Flipkart, Shopify store. Blog বা কন্টেন্ট website, জ্ঞান, টিপস বা আর্টিকেল শেয়ার করা হয়, যেমন ব্যক্তিগত ব্লগ, নিউজ ব্লগ।
পোর্টফোলিও website, নিজের কাজ দেখানোর জন্য, যেমন ডিজাইনার, ডেভেলপার, ফটোগ্রাফারদের সাইট। কর্পোরেট বা বিজনেস website, কোম্পানি সম্পর্কে তথ্য, সার্ভিস, কন্ট্যাক্ট ইত্যাদি দেখায়। Educational website, online course, learning system, school কলেজের সাইট, যেমন Coursera, Udemy. Social media website, মানুষ যোগাযোগ করে, কন্টেন্ট শেয়ার করে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার। ফোরাম ও কমিউনিটি website, মানুষ প্রশ্ন উত্তর করে, আলোচনা করে, যেমন কুয়োরা, রেডিট। নিউজ ও ম্যাগাজিন website, সাম্প্রতিক খবর, ট্রেন্ড, আর্টিকেল প্রকাশ করে। ল্যান্ডিং পেজ, একটি প্রোডাক্ট বা সার্ভিসের জন্য এক পেজের site. Application website, web app বা সাস, ব্রাউজার থেকেই সফটওয়্যার ব্যবহার করা যায়, যেমন জিমেল, নোশন, ক্যানভা। সরকারি website, সরকারি তথ্য, নোটিশ, অনলাইন সেবা, যেমন india.gov.in। Directory বা লিস্টিং website, ব্যবসা, সার্ভিস বা ঠিকানা লিস্ট করে, যেমন জাস্ট ডায়াল, ইয়েলো পেজেস। ভিডিও বা মিউজিক দেখা বা শোনা যায়, যেমন ইউটিউব, নেটফ্লিক্স। ওয়েবসাইটের মধ্য দিয়ে ব্যবসা কি বাড়ানো যায়? হ্যাঁ, অবশ্যই যায়। আজকের দিনে website ব্যবসা বাড়ানোর সবচেয়ে সহজ এবং শক্তিশালী উপায়গুলোর একটা। কেন যায় সেটা পরিষ্কারভাবে বোঝাই। যে কোনো জায়গা থেকে গ্রাহক পাওয়া যায়। লোকাল দোকানে শুধু আশেপাশের মানুষ আসে, কিন্তু website থাকলে পুরো শহর, রাজ্য, এমনকি দেশ থেকেও গ্রাহক আসে। 24 ঘন্টা আপনার ব্যবসা খোলা থাকে। মানুষ রাতে, ছুটির দিনে বা যে কোনো সময় আপনার সাইট ঘুরে দেখতে পারে। মানে আপনি ঘুমাচ্ছেন, তবুও ব্যবসা চলছে। বিশ্বাসযোগ্যতা অনেক বাড়ে। গ্রাহক এখন প্রথমে গুগলে সার্চ করে, website থাকলে তারা আপনাকে বেশি বিশ্বাস করে। আপনার প্রোডাক্ট বা সার্ভিস সহজে দেখানো যায়। ছবি, ভিডিও, দাম, অফার সব সুন্দরভাবে সাজিয়ে দেখানো যায়, যা বিক্রি বাড়াতে সাহায্য করে। গ্রাহকের সাথে যোগাযোগ সহজ হয়। কন্ট্যাক্ট ফর্ম, website, ইমেল, মানুষ দ্রুত যোগাযোগ করতে পারে। এটা কনভার্সন বাড়ায়। গুগল সার্চ থেকে নতুন গ্রাহক আসে। এসইও করলে প্রতিদিন নিজের মতো করে নতুন ভিজিটার আসে। একবার র্যাঙ্ক করলে মাসের পর মাস লিড পাওয়া যায়। বিজ্ঞাপন চালানো সহজ। গুগল অ্যাডস বা ফেসবুক অ্যাডস ঢেলে ওয়েবসাইটে ট্রাফিক আনলে বিক্রি বাড়ে। website ছাড়া প্রফেশনাল বিজ্ঞাপন দেয়া যায় না। আপনার ব্র্যান্ড বড় দেখায়। একটা প্রফেশনাল website সবসময় ব্যবসাকে বড়, শক্তিশালী এবং উন্নত দেখায়। এটা গ্রাহকের চোখে আপনাকে আলাদা করে।
আরও কিছু জানার জন্য হোয়াটসঅ্যাপ করুন 8697008673 এই নম্বরে।